ও রফিকুল ভাই, বাড়িতে আছো? কই রফিকুল ভাই, বাড়িতে নাও।
কে ভাই, ঘটক নাকি? হ্যাঁ ভাই আছি, আসো।
ছেলের বিয়ে দিবা? আমার হাতে একটা মেয়ে আছে।
হ্যাঁ, ছেলের বিয়ে তো দিতাম, মেয়ে কিরকম?
মেয়ে হচ্ছে ভদ্র সংসারী। যদি যাও এক্ষুনি চলো।
গো, আমার গিন্নির সাথে তাহলে কথা বলে আসি। শুক্লার মা,
কি হলো?
ভালো ফ্যামিলি মেয়ে আছে, চলো দেখে আসি।
হবে না, ছেলেকে জানতে হবে।
এ শফিকুল,
হ্যাঁ আব্বা আসছি। কি হলো আব্বা?
চল তুলে একটা মেয়ে দেখে আসি।
না, এখন আমি বিয়ে করবো না।
আমি এটা বেলা সেটা হবে, চল মেয়ে দেখতে যাব। ঠিক আছে ঘটক চলেন।
এ শফিকুল দাঁড়া ভাই।
শফিকুল ভাই কোথায় যাচ্ছিস?
বাড়ি থেকে জোর জবরদস্তি বিয়ে দিয়ে দিছে ভাই, জানিস?
আ তুই যাকে পছন্দ করতি তার কি হবে?
তাই তো ভাবছি, যা হবে তাই দেখা যাবে, চ।
চ।
বাদশা ভাই বাড়িতে আছো নাকি?
কই রে বাদশা বাপ, এটা ঘটকে ডাকছে, ঘটক এসছে।
চলো আমি আসছি, বসতে দাও।
কই বসেন।
শফিকুল ভাই এবার কি করবি রে? এবার তো মনে হয় তোকে পছন্দ করে ফেলবে।
কি করি শুধু দেখ না একবার।
বাপ লাতনি তো নাই, খালার বাড়ি বেড়াইতে গেছে, কি করবি?
ঠিক আছে আমি দেখছি। মেয়ে তো নাই, বেড়াতে গেছে খালার বাড়ি, ছেলেকে দেখবো, ডাকেন ছেলে কেমন দেখি।
ঠিক আছে রাখি করে বাপ শফিকুল এদিকে আয় তো।
ভাই ডাকছে তো, চ।
বাবু তোমার নাম কি?
কি জানি আমার নাম।
रोम रोम भाइयों।
আব্বা আমার নাম কি গো?
अबे साले।
এ খবেশ তো তোর নাম জানিস না?
তোমার বেটার কি ব্রেনটাল নাকি? নাম বলতে ইচ্ছে না খো?
মানুষ তো ওয়াই বলে মাথায় তার কাটা আছে না কি আছে বলতে পারবে না।
এ বেটা তুই আর কি বলছিস রে?
ও অবলতে তোক না। চলো ভাই একবার রাস্তা থেকে ঘুরে আসি গিয়া।
পাগলা টাগলার সাথে আমার লাতনির বিয়ে দেবো না।
এ ঘটক এক এরকম ছেলে এসছো, খেপা ছেলে, এই ছেলের সাথে আমার মেয়ের বিয়ে দেবো না খো, এইসব তার কাটা লোক।
ছেলে ভালো, ছেলে আই করছে। আমার ছেলে পাগলা না।
ছেলে পাগলা না? যারা বেটা যারা কাজ নাই।
বান্ধবী তোর আজ মন ছটফট করছে, বুঝতে পারছি, চপ ফুচকা খাই যায়।
বান্ধবী ঠিকই বললি, আজ আমার মনটা ছটফট করছে, আমি দেখা পেলাম না। চ বান্ধবী ফুচকা খাই যায়।
দাদা ফুচকা দেন তো।
এসো, দাও ধরো।
চিন্তা করিস না বান্ধবী, তোর যদি ভালোবাসা সত্যি হয় তাহলে ঠিকই আসবে। ওই তো বান্ধবী চলে আসছে। আজই সুযোগ বান্ধবী, বললে বলগা, নাহলে তোর বাড়ি থেকে বিয়া দিয়ে দিবি।
ঠিক আছে বান্ধবী আমি যাই।
এদের মধ্যে ডিস্টার্ব করে লাভ নাই, চলো আমরা অন্যদিকে যাই।
ঠিক আছে চলো।
তুমি কিছু বলবা? তুমি অনেকদিন থেকে পেছু করছো, যদি বলার থাকে তাহলে বলতে পারো।
I love you.
अबे साले।
কালকে আমাকে দেখতে এসেছিল।
কালকে তো আমি একজনকে দেখতে গেছিলাম, আমি গিয়েছিলাম এক জায়গা বাদশার মেয়েকে দেখতে।
ওইটাই তো আমাদের বাড়ি।
হ্যাঁ ওই বাড়িতে আমিই গেছিলাম।
খাপ্পা তুমি না?
ওইটাতে আমিই ছিলাম, খেপার অ্যাক্টিং করেছিলাম বিয়ে ভাঙানোর লেগে।
ও তাই। আমাকে পরশুদিন একটা ছেলে দেখতে আসবে, কি করবা করো।
ঠিক আছে আমি যা করার করে নেবো, চলো বাড়ি যাই।
টিঙ্কুকে একবার ফোন করে দেখ, কালকার ব্যাপারটা নিয়ে কিছু করতে হবে।
টিঙ্কু নাই, কাজে গেছে।
ঠিক আছে চ তাহলে যাই তো।
ও বাপ খ্যাপাটা এসছে।
আয়শা, ও আয়শা।
এ খ্যাপা, এরা তোর কি কাজ রে?
আমার আয়শাকে দরকার, আয়শা কই?
ভাই এই ছেলেটা কে, তোমাদের আত্মীয় নাকি?
আরে ওর কথা বাদ দেন, পাগল ও।
পাগল মানে কি বলছো? এ
বাপ আয়সা নয়, আয়সা পালিয়ে গেছে।
এই জীবনে শুধু তোমাকেই চাই, কাউকে ভালোবাসি না।
रोम रोम भाइयों।
মা, ও মা, কাকে লিখছি দেখো।
এ তুই কাকে লিখছিস রে বাপ?
এগো মেরো না মেরো না, দাঁড়াও। বাপ এটা কে রে?
মা এটা বাদশার বেটি, লিয়া পালিশ।
যা হওয়ার হয়ে গেছে, ঘরে আয়।
বাপ সত্যি এই মেয়েটা? চ চ ঘরে চ, তোর সাথে কথা আছে। বাপ তুই একটা কথা জিজ্ঞেস করছি।
হ্যাঁ আব্বা বলো।
বাপ তাহলে তুই খ্যাপাম পাট ছিলিস
रोम रोम भाइयों।
মেয়েটাকে আমি জানতাম না, তার লেগে আমি খ্যাপামুর অভিনয় করছিলাম।
হ্যাঁ।
হ্যাঁ।